প্রিয় শিক্ষার্থী, এসো পড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিওটিতে আমরা ৫-এর গ প্রশ্নের সমাধান দেখব। ৫-এর গ প্রশ্নে রয়েছে পিউ ট্রেডার্সের জুলাই মাস শেষে মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ যে যে তারিখের মালিকানা সত্ত্বের প্রভাব পড়ছে সেই তারিখগুলো নিয়ে আমরা মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করব। তো চলো আমরা এটির সমাধান দেখে নিই। শুরুতে আমরা লিখে নিব ৫-এর গ মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করা হলো। এরপরে যে ছকটি টানবো তার কলাম বিশিষ্ট তারিখ বিবরণ, টাকা টাকা, তারিখের জায়গায় সাল লিখব এবং জুলাই ১ তারিখে যেহেতু বিনিয়োগ করা হচ্ছে বিবরণের ঘরে আমরা লিখব বিনিয়োগ ১,৯৫,০০০ টাকা। এরপরের তারিখটিতে অর্থাৎ জুলাই ১২ তারিখে মালিকানা সত্ত্বের প্রভাব পড়ছে, অর্থাৎ পণ্য ক্রয় করা হচ্ছে, এই জন্য বাদ পণ্য ক্রয় টাকার ঘরে বিয়োগ দিয়ে দেখাবো ৩০,০০০ টাকা। এরপরের তারিখটি হচ্ছে জুলাই ২০, মণিহারি ক্রয় করা হয়েছে ২০ তারিখে, এই জন্য এটি একটি ব্যয়, ব্যয় মানে মালিকানা সত্ত্ব থেকে বাদ যাবে, বাদ মণিহারি বিবরণের ঘরে লিখব এবং টাকার ঘরে বিয়োগ দেখাবো ৮,০০০ টাকা। এরপরের তারিখটি হচ্ছে জুলাই ২৫, লেনদেন ছিল চেকের মাধ্যমে বিক্রয়, তো বিক্রয়ের মাধ্যমে যেহেতু আয় হয় মালিকানা সত্ত্বের প্রভাব পড়ে, অর্থাৎ মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, এই জন্য বিবরণের ঘরে যোগ বিক্রয় লিখব এবং টাকার ঘরে যোগ দেখাবো ৮০,০০০ টাকা। জুলাই ৩০ তারিখ লেনদেন হচ্ছে মালিক ব্যবসা থেকে উত্তোলন করে নিয়ে যান, এই জন্য মালিকানা সত্ত্বের প্রভাব পড়ে, অর্থাৎ সম্পদ পাশে যেমন নগদ টাকা কমে যায় অপরদিকে মালিকানা সত্ত্বও কমবে, এই জন্য বিবরণের ঘরে বাদ উত্তোলন দিব এবং টাকার ঘরে বিয়োগ দেখাবো ৫,৭৫০ টাকা। তো এখানে আমরা পেলাম যোগ হচ্ছে ১,৯৫,০০০ টাকা এবং ৮০,০০০ টাকা, আর যেগুলো বাদ দিতে হবে ৩০,০০০ টাকা, ৮,০০০ টাকা এবং ৫,৭৫০ টাকা। বাদ দেওয়ার পরে যে টাকা থাকবে সেটাই হচ্ছে মালিকানা সত্ত্ব। তো মালিকানা সত্ত্বের টাকার পরিমাণ ২,৩১,২৫০ টাকা অবশিষ্ট থাকে, এটি হচ্ছে মালিকানা সত্ত্ব পরিমাণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে।